এবার খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। খুব টেস্ট হচ্ছে আজকে, সবগুলো রান্না খুব স্বাদ। হুম, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আগামী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন আর চ্যানেলটাকে Subscribe করবেন। টাটা। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল শিল্পীর রান্নার খাজনায়। তো আজকে একটা ঘরোয়া পদ্ধতিতে একটা পুঁই শাকের তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো চলুন রান্নাটা শুরু করি। আর পুঁই শাকটা হচ্ছে আমার ছাদ বাগানে প্রথম পুঁই শাক ধরেছে। তো চলুন পুঁই শাকটা কেটে নিয়ে আসি। এই দেখুন বন্ধুরা, আমার গাছের প্রথম পুঁই শাক আজকে কেটে এটা রান্না করব। কয়েকটা ডোগাই হয়েছে, কেটে দিলে হয়তো আর একটু বেশি হবে। সব কয়টাই কেটে দিই নাকি রে বাবু?
আচ্ছা।
তিনটে ডোগাই হয়েছে, অনেক বড় বড় ডোগাগুলো। এটা রান্না করলেই আমাদের হয়ে যাবে। চলুন তাহলে, চলুন এবার পুঁই শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। এই পুঁই শাকের ছোট্ট একটা চারা লাগিয়েছিলাম। বাড়িতে কোনো কিছু হলে, কোনো সবজি বা ফল অল্পই হোক না কেন, সেটা নিজে হাতে কেটে তুলে রান্না করার মানে আনন্দটাই আলাদা। আমার আজকে খুব আনন্দ হচ্ছে, এই প্রথমবার এই বাড়িতে কোনো একটা সবজি হলো আমার।
পুঁই শাকটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার রান্নাটা শুরু করব। চলুন উনুনটা ধরিয়ে নিই। উনুন ধরে গেছে, এবার কড়াইটা চাপিয়ে দেবো। আজকে রান্না করবো মাটির কড়াইতে।
আগের দিনও তো এটাই করছিলাম।
দিয়ে দিচ্ছি তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি রাঁধুনি। যে কোনো শাকের তরকারিতে রাঁধুনি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, আর কোনো মশলার প্রয়োজনই হয় না রাঁধুনি দিলে। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি অল্প হলুদ, অল্প লবণ। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। মাছটাও ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো শাকগুলো। কেটে রাখা শাকটা এবার দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি আর একটু লবণ, অল্প পরিমাণে হলুদ, এবার একটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, যাতে তার ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়।
রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন ঝোল শুকিয়ে একদম মাখো মাখো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। একদম সামান্য মশলা, শুধু রাঁধুনি ফোড়ন দিয়ে পুঁই শাক, খুব টেস্ট হয় খেতে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যে খেতে কেমন হয় এটা। আমার তো খুব ভালো লাগে, এখন আপনাদের কেমন লাগবে সেটা জানাবেন অবশ্যই আমাকে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। আজকে দুপুরে রান্না হয়েছে চিংড়ি মাছের বাটা করেছি, আর ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুনের তরকারি আর পুঁই শাক। দেখি খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। সত্যিই খুব ভালো হয়েছে খেতে। ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুনের তরকারি, এটা শুধু হচ্ছে রাঁধুনি আর জিরে বাটা দিয়ে করেছি। এটারও একদিন ভিডিও দেবো আপনাদের। খুব সহজ একটা রান্না, কিন্তু খেতে খুব টেস্ট। একটু লেবু চিপে নিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। হুম, সেই টেস্ট। আজকে দুপুরের খাওয়াটা একদম জমে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আগামী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন আর চ্যানেলটাকে Subscribe করবেন। টাটা বন্ধুরা। খুব টেস্ট হচ্ছে আজকে, সবগুলো রান্না খুব স্বাদ। হুম।